নমস্কার বন্ধুরা, শনিবারের ব্লগের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা শুরু হয়েছিল একটু অতিরিক্ত আনন্দ আর একটু অতিরিক্ত উচ্ছ্বাস দিয়ে, কারণ আজকের দিনটা তো স্পেশাল ছিল। দু হাজার পঁচিশের হোলির দিন, চোদ্দোই March, the festival of colours.
সকালটা শুরু হলো কড়াইশুটির কচুরি খেয়ে। তারপরে আমরা রঙগুলোকে একে একে অ্যারেঞ্জ করে নিলাম, কারণ আফটার অল ছোটো বেবির প্রথম হোলি।
Happy Holi.
দেখলাম রংটা কিন্তু ছোটো বেবি খুব এনজয় করলো, ভয় পেল না। ডোডোর দিদিরা চলে এসেছে ডোডোর সঙ্গে রং খেলবে বলে। ডোডো এবছর প্রথমবার রং খেলছে, খুব আনন্দের সঙ্গে খেলছে। আমরাও খেলছি, বড়রা ফ্যামিলির সবাই মিলে। খুব সুন্দর হোলি খেলা হয়েছে। আমরা যদিও কোনো হার্মফুল কালার দিয়ে খেলছি না, এগুলো সবকটায় আবির, কোনোটা হোমমেড। এত কালার দেখেও কিন্তু ছোটো বেবি ভয় পাচ্ছে না, ও আরও কালার এসে লাগাচ্ছে। দিয়ে তারপর সবাই আমরা একটু খাওয়া দাওয়া করলাম মিষ্টি। আমাদের পাশের বাড়িতেই রয়েছে মন্দিরে পুজো, তাই কুলো নিয়ে বেরিয়েছে। ছাদের অবস্থাটা দেখুন সব কিছু হয়ে যাওয়ার পরে। সন্ধেবেলা এসেছি মায়ের পূজা আরতি দেখতে, একবারে ভোগ খেয়ে বাড়ি যাব।
এরম একটা আনন্দমুখর দিন, যেখানে সকাল থেকে রাত অবধি আমাদের কত আনন্দের সঙ্গে কাটলো। সকালে ফ্যামিলির সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, রাতে পুজো বাড়িতে গিয়ে ভোগ খেলাম, দিয়ে বেজে গেছে তখন সাড়ে আটটা। এরম একটা ইভেন্টফুল দিনে কত কালারফুল ভিডিও আর ফটো যে স্টোর হয়েছিল সেগুলোকে নিয়ে ভাবছিলাম সোশ্যাল মিডিয়াতে এবার পোস্ট করব। এরম করতে করতে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতো কাটিয়েছি। এমন সময় যখন নটা কুড়ি বাজে একটা ফোন আসে, যেখানে আর এক আমাদের ক্লোজ ফ্রেন্ড যে কিনা হার্ট অ্যাটাক করেছে। এই কথাটা শোনার পরে তো প্রথমে আমাদের বিশ্বাসই করতে ইচ্ছা করলো না যে এটা হয়েছে সত্যিকারের, কিন্তু কি করা যাবে, নিয়তির নিষ্ঠুর পরিহাস। তখন একে তো হোলির দিন, কোনো রকম গাড়ি ঘোড়া পাওয়া খুব মুশকিল, তাতে আমরা চললাম হসপিটাল। চলুন,
আপাতত যা কিছু কাজ ছিল সব কিছুকে স্থগিত করে দশটার সময় বেরিয়ে পড়লাম। কিছু পথ হেঁটে, কিছু পথ টোটো করে পৌঁছালাম গিয়ে সীতা নারায়ণা হসপিটালে, যেখানে আমাদের বন্ধু করছে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই। ওদিকে চলছে ওটি, এইখানে বসে রয়েছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসরা। প্রত্যেকের মাথায় চিন্তার ভাঁজ, ভাবছে কখন খবর আসে যে সাকসেসফুল হয়েছে অপারেশনটা।
যাক, শেষ পর্যন্ত আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে ডাক্তাররা খবর দিল যে অপারেশন সাকসেসফুলি হয়েছে।
পেলে কিছু?
হ্যাঁ,
পেলে? পেয়েছো, যাক বাঁচা গেছে।
সাত মিনিটে আছে দেখাচ্ছে।
চলো
রাত যত বেড়েছে গাড়ির সমস্যা তত বেড়েছে। এখান থেকে দু কিলোমিটার যাবে, তার জন্য টোটো অটো কিছু পাওয়া যাচ্ছে না, বারোটা বাজতে যায় বলে। স্যার আমাকে লিফট দিয়ে দিয়েছে, তাই আমার সুবিধা হয়েছে, আমাকে ওসব ফ্যাচাঙে পড়তে হয়নি।
বাড়ি ফিরছি, এখন বারোটা বাজতেই যাচ্ছে। স্যার আমাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে গেল বাইকে করে, নাহলে আজকে দোলের দিন বুঝতেই পারছেন গাড়ি ঘোড়া এমনিই পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আবার এত রাত হয়ে গেছে। তো যাই হোক,
চলো, বলে না শেষ ভালো যার সব ভালো তার, শেষে একটা ভালো খবর পেয়ে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল যে অপারেশন সাকসেসফুল হয়েছে। এটাই শোনার জাস্ট আমরা ওয়েট করছিলাম। এই নুরুলদা এ কিন্তু আমাদের শুধু বন্ধু নয়, আজকে প্রচুর বছর হয়ে গেছে আমাদের একটা গ্রুপ আছে। আমরা হয়তো সবসময় একসাথে কোনো অ্যাক্টিভিটিস করতে পারি না, কিন্তু আমরা যদি এক বছর বাদেও দেখা করি ঠিক সেখান থেকে শুরু করি যেখান থেকে ছেড়ে এসেছিলাম। তো দু হাজার নয় থেকে আজকে দু হাজার পঁচিশ, এত বছরের আমাদের সম্পর্ক, আমাদের পুরো গ্রুপটার। তো চলুন একটু স্মৃতির রোমন্থন হয়ে যাক যেতে যেতে। টাটা, ভালো থাকবেন।